সুপ্রিয় দর্শক, C four Chatga পেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এনআইডি কার্ড, এই এনআইডি কার্ড নিয়ে আমরা কিছু কথা বলবো। আমরা গত এক বছর আগে বাংলাদেশ হাই কমিশনার লন্ডনে এনআইডি কার্ড সার্ভিস চালু করেছে প্রবাসীদের জন্য। এটা পেতে হলে আমাদেরকে প্রথমে আমাদের একটা ভ্যালিড পাসপোর্ট দরকার, পাশাপাশি একটা সতেরো ডিজিটের একটা বার্থ সার্টিফিকেট যেটা অনলাইনে ভেরিফিকেশন করা যায়। এই দুইটা জিনিস লাগে এনআইডি কার্ডের অ্যাপ্লিকেশন করতে। তো বাংলাদেশ হাই কমিশনারে যে কোনো প্রবাসী গিয়ে এই দুইটা ডকুমেন্টস দেখিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই আবেদনটা করতে হয়। তো আবেদনটা করার পরে এটা বাংলাদেশ থেকে ভেরিফিকেশন হয়ে এই কার্ডটা যখন আবার বাংলাদেশ হাই কমিশনার লন্ডনে আসবে, হাই কমিশন এই কার্ডটা আমাদেরকে বিতরণ করেন বা আমরা ওইখান থেকে গিয়ে এটা কালেক্ট করতে পারি। এটা হচ্ছে প্রক্রিয়া। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা অনেকেই এই আবেদনটা করার পরে আমরা দেখা যাচ্ছে এক বছর পার হয়ে গেছে, এই এনআইডি কার্ডটা আমরা হাতে পাচ্ছি না। তো এটা অনেকগুলো মানুষের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি, এটা লোকাল যেই নির্বাচন কমিশনার অফিস আছে ওখানে ভেরিফিকেশন না করে প্রবাসীরা নিজেরা নিজেদের প্রতিনিধি পাঠিয়ে ভেরিফিকেশনটা করার জন্য চেষ্টা করে এবং এই ক্ষেত্রে প্রবাসীরা হয়রানির শিকার হয়। তাদেরকে কিছু টাকা পয়সা দিতে হয় অনেক সময় চা নাস্তার কথা বলে, অথবা বিভিন্নভাবে তাদেরকে কিছু টাকা পয়সা প্রবাসীরা দিতে হয়। তো সেই ক্ষেত্রে সময় স্বল্পতার জন্য এবং সময় বাঁচানোর জন্য প্রবাসীরা ঝামেলায় না গিয়ে অনেক সময় কিছু টাকা পয়সা দেয়, কিন্তু এই টাকা পয়সা দেওয়ার পরও এই কাজটা হয় না। এই ধরনের বেশ কিছু তথ্য আমরা পেয়েছি। তো আমরা এই জন্য আজকে আমরা এখানে যারা এনআইডির জন্য আবেদন করেছেন এমন কয়েকজনের সাথে আমরা কথা বলেছি এবং এখানে লন্ডনে বসবাস করে এমন প্রবাসী কিছু কমিউনিটির নেতৃবৃন্দ আছে, তাদের কাছ থেকে আমরা এই বিষয়ে কিছু কথা শুনবো এবং পাশাপাশি আমরা সরকারের কাছে আবেদন জানাবো এই কাজটা কিভাবে সহজে আমরা করতে পারি, সেই সহজভাবে এনআইডিটা পাওয়ার জন্য সরকার যেন যথাযথ ব্যবস্থা নেয়।
এই এই জানুয়ারিতে, জানুয়ারির উনিশ তারিখে আমার এবং আমার ওয়াইফের এনআইডি জমার প্রায় এক বছর হয়ে গেল। আমি গত বছর দুই হাজার চব্বিশের জানুয়ারিতে বাংলাদেশ হাই কমিশন লন্ডনে আমার এনআইডি জমা দিই। জমা দেওয়ার পরে অনেক দিন হয়ে গেল, কোনো খবর যখন পাচ্ছি না, তখন আমি দেশে যখন গেলাম স্থানীয় নির্বাচন কমিশনে যোগাযোগ করি। নির্বাচন কমিশন আমাকে যা যা কাগজপত্র দেওয়ার জন্য বলল, আমি সব রেডি করে কিছু তাদেরকে গিফট গিফট দিলাম এবং চা পানি খাওয়ার পয়সা দিয়ে আমি জমা দিয়ে আসলাম। জিজ্ঞেস করলাম কতদিন লাগবে, বলছে আমরা এক সপ্তাহের মধ্যে পাঠাই দেব। তো আমি এই ইউকেতে আসার পরে প্রায় আরও তিন চার মাস চার পাঁচ মাস পরে আমি যখন যোগাযোগ করলাম, ওরা বলে এখনও এটা আমাদের কাজ আমরা করে ফেলছি, কিন্তু ঢাকা অফিসে হয়তো যোগাযোগ করতে হবে। উনি আবার বলল নির্বাচন কমিশনে উনি যদি আমরা যদি খরচের পয়সা দিই উনি তাহলে এটা করাই দিতে পারবে। তার সেই জন্য আমি ওনাকে বলি কীরকম খরচ লাগতে পারে, উনি বললো পাঁচ ছয় হাজার মতো লাগতে পারে। কত হয়রানির শিকার হচ্ছে, এইটার জন্য কি দেখার কেউ নেই? এখনো পর্যন্ত আমি বাংলাদেশ হাইকমিশনে যোগাযোগ করি, তারা বলে এই দেশ থেকে হইয়ে না আসলে আমাদের করার কিছু নাই। আর দেশে যোগাযোগ করলে ওরা বলে আমরা স্থানীয়ভাবে আমরা এই কেন্দ্রে পাঠিয়ে দিয়েছি এবং কেন্দ্র না পাঠাইলে আমরা কিছু করা আমাদের করার কিছু নাই। যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের মতো প্রবাসীদেরকে আপনারা এই যে এই ভেরিফিকেশনের নামে যে হয়রানি, এটা থেকে মুক্ত কিভাবে করবেন, এটার জন্য বিনীত অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সমিতি ইউকের সভাপতি হিসাবে আজকে এনআইডি রিলেটেড আমি কয়েকটা অবজারভেশন করব। প্রথমত, আমাদের অনেকগুলো সমিতির মেম্বার এবং শুভাকাঙ্ক্ষীরা এনআইডির জন্য অ্যাপ্লাই করেছে। করার পরেও তাদের অ্যাপ্লিকেশনটা নিয়ে, স্ট্যাটাসটা নিয়ে এখনও তারা জানে না। এবং একজন সাধারণ মানুষ হিসাবে আমাদের কোয়েশ্চেন হচ্ছে, আমাদের যেহেতু পাসপোর্ট আছে, ডিজিটাল পাসপোর্ট আছে, আমাদের এনআইডি করতে এত কঠিন কেন লাগবে? For example, as a foreigner হিসাবে আমরা এখানে এসেছি, বাংলাদেশের পাসপোর্ট আমাদেরকে ইস্যু করেছে, আমরা দেশে গিয়েছি বারবার, তো multiple checks and balance already হয়ে গেছে। তো এনআইডিটা হওয়া উচিত ছিল অটোমেটিক। এটার জন্য অটোমেটিক না করার পরেও আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়, অ্যাপয়েন্টমেন্ট করে ওখানে যেতে হয়, হাই কমিশনে যেতে হয়। হাই কমিশনে বলে দুইটায় সবাইকে অ্যাপয়েন্টমেন্ট দেয়, ওখানে গিয়ে দেখবেন পঞ্চাশ ষাট জন মানুষ দুইটায় সবাই একসাথে গেছে, ওদেরকে ছয়টা সাতটা পর্যন্ত দাঁড়ায় থাকতে হয়। একটা মানুষের যদি opportunity cost per hour is fifty pound হয়, আমি চার ঘন্টা নষ্ট করলাম, প্লাস আমার ট্রান্সপোর্টেশন কস্ট, তাহলে আমার কত টাকা খরচ হচ্ছে? আমার প্রায় তিনশো পাউন্ড খরচ। তো তিনশো পাউন্ড যদি বাংলাদেশের, আমি just U K point of view থেকে বলছি, পাঁচ লক্ষ মানুষের তিনশো পাউন্ড দিয়ে গুণ করেন, এই টাকার দায়ভার কে নেবে? বাংলাদেশ গভর্নমেন্ট এফিসিয়েন্সি অ্যান্ড প্রোডাক্টিভিটির কথা চিন্তা করে না সিস্টেম তৈরি করার সময়? তো এটা আমরা বলবো বাংলাদেশ গভর্নমেন্টকে, আমাদের টাইম নষ্ট না করে, আমাদের খরচ না বাড়িয়ে আপনারা প্লিজ খুব একটা simple and easy N I D করার একটা সলিউশন বাইর করেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, বাংলাদেশের প্রায় দুই কোটি মানুষ বাংলাদেশের বাইরে আছে। আমরা ডেভেলপ কান্ট্রিতে থাকি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউরোপ, আমেরিকাতে আমরা যারা আছি, এখানে আমাদের পাসপোর্ট আছে। আমরা চাইবো আমাদের বাচ্চারা অ্যাজ অ্যান অ্যাম্বাসেডর হোক, আমাদের দেশের জন্য কাজ করুক, দেশের প্রতি ভালোবাসা থাকুক। ওদেরকে নিয়ে যখন আমরা বাংলাদেশ হাই কমিশনে যাই, ওরা কোয়েশ্চেন করে, how is it that এরা ব্রিটেনের মতো একটা হাই কমিশনে থেকেও এই এখনো মান্ধাতার আমলের চিন্তাভাবনায় মানে একটা হাই কমিশন চালাচ্ছে। তো তারা তো দেশ বিমুখ হয়ে যাবে। তারা যদি দেশ বিমুখ হয়ে যায়, বাংলাদেশের ইনভেস্টমেন্ট যাবে না, রেমিটেন্স যাবে না এবং বাংলাদেশের ট্যুরিজম হবে না। তো এটার একটা সেকেন্ড একটা ইমপ্লিকেশন আমরা দেখছি। থার্ড হচ্ছে, এই যে শত শত পেজ এর অ্যাপ্লিকেশন আমরা করতেছি, আমার এনআইডি করতে গিয়ে কত ডকুমেন্ট আমাদেরকে দিতে হচ্ছে, ফটোকপি করতে হচ্ছে, প্রিন্ট করতে হচ্ছে, এই ডকুমেন্টগুলো আবার স্ক্যান করতে হয়, আবার বাংলাদেশের আমাদের অফিসিয়ালরা পড়তেছে, এগুলা দেশে পাঠাচ্ছে, হরেক রকমের চেকস অ্যান্ড ব্যালেন্স করে এই যে টাইম ওয়েস্ট করতেছে, এটার ব্যাপারে কোনো অ্যাকাউন্টেবিলিটি কি নাই? আমাদের কিছু মেম্বার আছেন, তারা অ্যাপ্লাই করেছে প্রায় এক বছর হয়ে গেল, তারা বাংলাদেশে ঘুষ দিয়ে এখানে কয়েকবার যোগাযোগ করে এখানে ফিজিক্যালি গিয়ে যাওয়ার পরেও তাদের এনআইডি কার্ড আসে নাই। তো আমার মনে হয় আমাদের এনআইডি কার্ডগুলোতে আর একটু ইজি করে ফেলা উচিত। আমরা দেখছি আমাদের ছোটকালে মানুষ গিয়ে অটোমেটিকলি ভোটার বানাইতো, আর আজকে আমাদের ভোটার হইতে হইলে এত লক্ষ যুদ্ধ করতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওয়াটার টাইট করার জন্য সিস্টেম, কিন্তু আপনি তো জানেন রোহিঙ্গারা পর্যন্ত পাচ্ছে, তার মানে your system is not water tight. আপনার সিস্টেমটা হচ্ছে সাধারণ মানুষকে হয়রানি করার সিস্টেম এবং it's not water tight and bullet proof. তো সুতরাং আমি বলবো, let's create a system, let's create procedures and processes that is proportionate and fair, that doesn't burden ordinary people, uh, so that they do not waste their time. Let's make Bangladesh a better place, a productive place, an innovative place. সবাই মিলে চলুন, আমাদের বুদ্ধি, আমরা চিন্তা ভাবনা ইউজ করে দেশকে আগিয়ে নিয়ে যাই। এজ এ চট্টগ্রাম সমিতির চেয়ারম্যান হিসাবে এখানে আমাদের অনেক মানুষ থাকে, তাদের পক্ষ থেকে আমি আবেদন করছি সবাইকে, বাংলাদেশ গভর্নমেন্টকে, আমাদের লাইফটাকে প্লিজ ইজি করে দেন আপনারা। আমরা আপনাদের পিছনে থাকব। দেশের উন্নয়ন হোক আমরা চাই। এ তত্ত্বাবধায়ক সরকার খুব চমৎকার দেশ চালাচ্ছে, এর জন্য আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। বাট আপনারা যে সিস্টেম্যাটিক রিফর্ম তৈরি করতেছেন, এগুলো লং টার্ম ইমপ্লিকেশন আছে, বাট আমাদের short term is important, because in the long term everybody is dead. So you need to survive in the short term and you need to thrive in the long term. তো এই শর্ট টার্মের পেইনগুলোকে আপনাদেরকে কাইন্ডলি অ্যাড্রেস করতে হবে। এই অ্যাড্রেস করার জন্য আমি আবেদন করে আমার বক্তব্য শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।
আমরা অনেকের কাছে শুনেছি, আমি যেহেতু কাউন্সিলর এখানে এবং cabinet member for community safety and enforcement Barking and ড্যাগেনামে, আমি দেখতে পাচ্ছি অনেকে আমার কাছে বলেছে, রেসিডেন্টসরা, আমাদের বাংলাদেশি অভিবাসীরা, যে বাংলাদেশের থেকে যে এনআইডি কার্ড যেটি আছে সেটির জন্য ওনারা অ্যাপ্লিকেশন করেছিল এবং এটি খুব ভালো একটি সংবাদ যে এনআইডি কার্ড এখন এই দেশেও দিচ্ছে। সেটি বাংলাদেশ থেকে এই দেশের এমবেসি, যারা আমাদের বাংলাদেশ এমবেসি আছে, ওরা করিয়ে এনে দেয়। কিন্তু যেটি হচ্ছে যে এখানে অনেক মানুষ যারা বাঙালি যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদের এনআইডি কার্ডটা তাদের অনেক দিন লাগছে আসতে এবং আসছেও না, এক বছর হয়ে যাচ্ছে। তাই আমার যে আবেদনটি হবে যেই বাংলাদেশের প্রশাসনকে যে যাতে এনআইডি কার্ডটা সুন্দরভাবে সুস্থ সুষ্ঠুভাবে তাড়াতাড়ি যারা আবেদন করেছে তাদেরকে দেওয়ার ব্যবস্থা করে, কারণ এটি একটি যুগোপযোগী দাবি এবং সবাই চায় যে এনআইডি কার্ডটা পাক। তাদের অনেক জমি জমা সংক্রান্ত ব্যাপার থাকে, তারা ভোট দিতে চায়, তারা বাংলাদেশে অনেক কিছু করতে চায়, ইভেন ইনভেস্টমেন্টও। তাই আমার মনে হয় বাঙালি অভিবাসী যারা আছে তাদেরকে এনআইডি কার্ডটা তাড়াতাড়ি যাতে বাংলাদেশের গভর্নমেন্ট যারাই থাকুক, আগে যারা ছিল তারাও দিয়েছে, এখন যারা আছে সবাই যাতে তাড়াতাড়ি করে মিলেমিশে একটু চেষ্টা করে যাতে তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করে। ধন্যবাদ।
বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের জেনারেল সেক্রেটারি হিসাবে আমি এনআইডি কার্ড নিয়ে অনেকবার বাংলাদেশ হাই কমিশনের সাথে কথা বলছি এবং হাই কমিশনের সাথে আমরা অনেকগুলা মিটিং করছি এবং এটার ফলশ্রুতিতে আমরা এনআইডি কার্ড এখান থেকে যে অ্যাপ্লিকেশনের সুযোগ পাইছি এবং আমরা অনেক খুশি ছিলাম যখন এটা জানছি যে ফাস্ট ট্র্যাক হয়ে আমাদের এনআইডি কার্ডগুলো চলে আসবে। কিন্তু বাধা হয়ে গেল আমরা যখন এনআইডি কার্ডটা বাংলাদেশে থেকে নির্বাচন কমিশন সেটাকে তদন্ত করে সেটা পাস করবে, সেখানেই প্রবলেম হয়ে গেল। পুলিশ সেই এনআইডি কার্ডগুলো আটকে দিল। আমাদের এনআইডি আমাদের মানুষেরা যখনই যায় তখন একটা বড় ধরনের র্যানসম ওরা দাবি করে এবং না দিলে তার বিভিন্ন অজুহাতে আমাদের এগুলো আটকে রাখে। এখন আমি বাংলাদেশ অথরিটির কাছে বিনীত রিকোয়েস্ট করব যে আমাদের হয়রানি থেকে আমাদেরকে রক্ষা করুন। এই যে এনআইডি কার্ডের এই যে সমস্যাগুলা, এগুলো আমরা যেন এখান থেকে আমরা খুব সহজেই পেয়ে যেতে পারি এবং বাংলাদেশের যে অথরিটি যে হয়রানি করে উদ্দেশ্যমূলকভাবে, সেই উদ্দেশ্যমূলকভাবে হয়রানিটা আমরা প্রতিরোধ করতে হবে। এটা না করলে বাংলাদেশের ভাবমূর্তি বাংলাদেশের দেশের বাহিরে খুব খারাপ হয়ে যাচ্ছে। আমার এই অনুরোধটা বাংলাদেশ সরকারের কাছে এবং আমাদের যথারীতি অল কর্তৃপক্ষের কাছে, আমরা যেন সদয় হয়ে একে অপরের প্রতি, আমরা সবাই মানুষ, আমাদেরকে সেই মনুষ্যত্ব নিয়ে কাজ করতে হবে। Thank you আজকে আসার জন্য।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা আমাদের এই প্রতিবেদনটা দেখেছেন, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমরাও চাই আমরা যারা প্রবাসে আছি আমরা যাতে খুব সহজেই এই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হাতে পেতে পারি, এই জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি। যথাযথ কর্তৃপক্ষ আমাদের এই প্রবাসীদের জন্য এই কাজগুলো সহজভাবে কিভাবে সম্ভব সেটা করবেন, এটাই প্রত্যাশা রাখি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।